যেমন এই যে এই ফলটা দেখতেছেন আপনি, যে কোনো মানুষ দেখলে এই পছন্দ করে এবং কি এটা দেখলেই মানে মন চায় যে একটা খাবো।
জি জি জি, হ্যাঁ, পছন্দ করবে, হ্যাঁ, মন চায় যে রাইট রাইট, ঠিক আছে, মানে সবাই এটা পছন্দ করে একদম।
এই এলো কথা, সবারই পছন্দ লিচু।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই সময়ের একদম জনপ্রিয় আমাদের ফল যেটা আমরা বলবো যে লিচু, একদম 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 সেই রকম লিচু। আসলে এই চমৎকারের ফলটি দেখলে আসলে যে কারো জিহ্বায় পানি এসে যে আমি কিছু হলে খাইতাম আর কি। এত সুন্দর একটা জিনিস যেটা সবাই পছন্দ করে, একদম ছোট থেকে বড়, হ্যাঁ, ছেলে বুড়ো বৃদ্ধ একদম সবাই এটা, সবার এটা খুব পছন্দের একটা ফল লিচু। এখন আমরা একটা বাগানে এসেছি, লিচুর বাগানে। এখানে এ বাগান সম্পর্কে আমরা এখন একটু জানবো এবং কি পরিমাণ ফল এখানে উৎপাদন হচ্ছে এবং এটা আমাদের এই উত্তরবঙ্গে কি পরিমাণ লিচু এখান থেকে সাপ্লাই হচ্ছে, ডেলিভারি হচ্ছে, সেগুলো বিষয় সম্পর্কে এখন আমরা জানবো।
আমাদের এই বাগানে পার ডে এখন সিজন অনুযায়ী মানে আপনার এই লিচুর কাজ করতেছে প্রায় 40 থেকে 50 জন।
হ্যাঁ, তাই।
প্রতিদিন একটা করে গাড়ি লোড হয়।
আচ্ছা আচ্ছা
এবং এখানে মানে পুরা বাগানটা হচ্ছে যে আপনার 30-এর ঊর্ধ্বে আর কি, 30-32 বিঘা মাটি।
আচ্ছা
এখানে প্রতি বছর আপনার এই ফল ব্যবসায়ীরা বিক্রি করতেছে 40 থেকে 45 লক্ষ। এবং মালিক মানে এদের বছরে একটা কন্ট্রাক্ট, যেমন দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট দিচ্ছে, এরা ট্রিটমেন্ট করে নিচ্ছে আর কি।
আচ্ছা,
আর এর মধ্যে হচ্ছে যে এবছর বাগানের ফল এই গোলযোগের, আকাশের গোলযোগের কারণে মানে খরার কারণে, হ্যাঁ, অনেক মানে গাছে মাল আটকায় নাই, কম হয়েছে, তুলনামূলক হিসেবে কম হয়েছে।
হ্যাঁ, একটু সমস্যা আছে। হ্যাঁ, মানে অনেক গাছে ফল একটু কম হয়েছে, তুলনামূলকভাবে কম হয়েছে। হ্যাঁ,
তাতে দেখা যাচ্ছে যে এবছর তারা বেশি একটা পয়সা ইনকাম করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এবং দেখা যাচ্ছে যে বাগানে যে খরচগুলো সম্পর্কে এগুলো তো আমরা এই বাগানে সম্পর্কে আমরা মনে করেন যে প্রতি বছর এবং এই এখন থেকে শেষ সিজন পর্যন্ত আমরা থাকি, তাতে তাদের এদের যে ইনকামটা হয়, এর ইনকামটার ভিতরে অনেক প্রচুর প্রচুর খরচ আছে।
আচ্ছা আচ্ছা,
এবং কি যে লিচুটা যে আপনার মানে নিচ্ছে, এরা মানে খুব পরিশ্রমের উপর কি লিচুটা মানে আয় করতেছে।
জি জি,
তাতে দেখা যাচ্ছে যে এবছরে গত বছরের তুলনায় বা তার আগের বছরের তুলনায় এবছর ফল কম, এই একটু কম আছে।
একটু কম হয়েছে না? আচ্ছা, এটা আসলে প্রাকৃতিক একটা বিষয় আছে। এবার প্রাকৃতিক একটা দুর্যোগ ছিল, প্রচণ্ড রোদ ছিল এবং কোনো বৃষ্টি হয়নি, যে কারণে এটা শুধু আমাদের দেশে না, এটা আসা মানে অনেকগুলো দেশে, বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশের প্রায় প্রায় দেশে এই সমস্যাটা ছিল।
দুর্যোগের কারণে রোদ ছিল না।
এটা ঠিক হয়ে। আর আছে লিচু এখানে কতটুকু জায়গার মধ্যে হচ্ছে?
30-32 বিঘা জমি হবে ওনার
আচ্ছা, 30-32 বিঘা জমির মধ্যে লিচু হচ্ছে। আর এই বাগানে কি কি গাছ আছে?
লিচু হচ্ছে। এগুলো এখানে জাত আছে আপনার বোম্বে আছে, চায়না 3 আছে।
এটা তো বোম্বাই না?
জি জি, এটা বোম্বে।
এটার এখনো মানে রং এখনো হয়নি,
না, এখনও রং হয়নি। এটা মোটামুটি আপনার আরও এক সপ্তাহ মানে গাছে থাকবে।
আরো এক সপ্তাহ মানে 7 দিন, 7 দিন 10 দিন লাগবে।
জি, 7 দিন 10 দিনের মধ্যে এই ফলটা তুলানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এবং এখানে আছে আপনার বোম্বে আছে, চায়না 3 আছে, বেদনা আছে, মান্দ্রাজি আছে, বাঁশপাতারি একটা লিচু আছে, বুঝছেন?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও
এখানে 4-5 জাতের ফল, চায়না 2 আছে, 2 আছে।
চায়না 2 আছে না?
হ্যাঁ,
ও এই গাছগুলোর বয়স কত হইতে পারে আনুমানিক?
এগুলা গাছ বয়স হচ্ছে আপনার 2002 সালে মানে উৎপাদন হয়েছে গাছ, এইগুলা লাগা হয়েছে।
মানে লাগাইছেন আপনারা? এরা কি কন্ট্রাক্ট, যারা লিচুগুলো কিনতেছে এরা কন্ট্রাক্ট নেয় না?
হ্যাঁ, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট কন্ট্যাক্ট। এরা বছর মানে এবছর 4 বছরে 4 বছর দেওয়া হয়েছে।
ও 4 বছরের জন্য চুক্তি করছে। ও আচ্ছা, 4 বছরে কত টাকা চুক্তি হয়েছে এনাদের সাথে?
এবং এনাদের সাথে 4 বছরের চুক্তি হয়েছে আপনার 28 লক্ষ।
বাহ বাহ, 28 লক্ষ টাকা।
জি, মালিকের শুধু খালি বেড়াটা, আর এদের মনে করেন যে আপনার পরিচালনা করতে যাহা লাগে ওষুধপাতি, লেবার এদের যারা যারা ডাক করছে তাদের আর কি।
বাহ, চমৎকার। আচ্ছা আচ্ছা, এর সব কিছু যারা আর কি ডাক করছে আর কি, মানে তারা এটা দেখবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আচ্ছা, লিচুর কোনো পুষ্টিগুণ বা কেন এই লিচুটা আসলে সবাই পছন্দ করে?
ওই লিচুটা আপনার মনে করেন যে একটা কি আর কি পরিচিতি খাদ্য জাতীয় ফল। যেমন এই লিচুটা খাইলে অনেক মানুষের, যেমন এই যে এই ফলটা দেখতেছেন আপনি, যে কোনো মানুষ দেখলে এই পছন্দ করে এবং কি এটা দেখলেই মানে মন চায় যে একটা খাবো।
জি জি জি, পছন্দ করে, হ্যাঁ, মন চায় যে রাইট রাইট, ঠিক আছে, মানে সবাই এটা পছন্দ করে একদম।
এই এলো কথা, সবারই পছন্দ লিচু।
হুম, আপনারা যে সবসময় পরিচর্যা করে, আপনারাও তো খান নাকি?
না, আমাদের তো মানে এখানে পরিচালনা করতে করতে আমাদের আর ইচ্ছা হয় না যে একটা লিচু আমরা মুখে দিই।
আচ্ছা
হয়তো আপনারা আসছেন, আপনাদের দেখে মনে হচ্ছে যে এর ভিতরে না জানি খালি কতই ভালো, আসলেই ভালো, কিন্তু আমরা আর মানে রুচি আমাদের আর সবসময়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সবসময় যেটা আর কি, মানে নিজেরাই পর্যবেক্ষণ করতেছেন, আদর যত্ন করতেছেন, হ্যাঁ মানে
নিজের পরিচালনা করতেছি তো। এই কারণে আমাদের এই ফলের উপর মানে তেমন একটা ভক্ষেপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মানে আপনি এই যে মানে লিচুর গাছ সবাই লাগাও বা ইয়া সবাই
হ্যাঁ, লিচুর ফলের গাছ প্রতিটা বাসায় বাসায় দুই একটা করে লাগা প্রয়োজন আর কি।
দরকার।